নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আবারও চলে এলাম সম্পূর্ণ নিরামিষ একটা ফুলকপির রেসিপি নিয়ে। তো আজ আমি বানিয়ে দেখাবো ফুলকপি দিয়ে ধোকার ডালনা। ফুলকপি দিয়ে কি করে ধোকা বানাচ্ছি সেটাই তোমাদের দেখাবো। আশা করি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এখানে ফুলকপিটা নিয়ে নিয়েছি, নিয়ে এখানে থেকে কয়েকটা কোয়া বের করে নিলাম। আর এখানে একশো গ্রাম ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে এবার যেই কটা কোয়া নিলাম সেই কটা কোয়াকে ভালো করে ধুয়ে একটু গরম জলে হালকা ভাপিয়ে নেবো। জলটা ফুটলেই নামিয়ে দেবো। তো দেখো এখানে নুন টুন কিছুই দেইনি, এমনি ভাপিয়ে তুলে নিলাম, যাতে বাজে গন্ধটাও চলে যায় আর পোকামাকড় থাকলে বেরিয়ে যাবে তার জন্য। তো ডালটাও বেটে নিয়েছি এই ফাঁকে ফুলকপিটা ভাপাতে ভাপাতে। আর এদিকে দেখো এই ফুলকপিটা দিয়ে এই মানে এই জিনিসটা তো সবার ঘরেই আছে গ্রেট করার, তো এই এই জায়গাটা দিয়ে করে নিচ্ছি, তাহলে খুব মিহি হবে। অন্যদিকে করলে একদম আলু ভাজার মতো হবে, কিন্তু এখানটা দিয়ে করলে একদম খুব মিহি গ্রেট করা হয়ে যাবে। তো এইভাবে মিহি করে গ্রেট করে নেব ফুলকপিটা। প্রথমে দেখো ডান্ডিগুলো খুব সেদ্ধ হয়নি, মানে জাস্ট ভাপিয়ে নেওয়া মানে মানে একদম সেদ্ধ করিনি, বাজে গন্ধটা যাওয়ার জন্যই। ফুলকপির তো একটা গন্ধ থাকেই, যেহেতু প্রচুর পরিমাণে সার দিতে হয়, তো সেই গন্ধটা যাওয়ার অপেক্ষায় মানে ওই জন্য ভাপিয়ে নিলাম। তো দিয়ে এই দেখো গ্রেট করে নিয়েছি। আর কি কি মশলা লাগবে সেগুলোও আমি নিয়ে নিয়েছি। এখানে জিরে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো, এখানে ভাজা মশলা, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন, গরম মশলা, আদা বাটা। আর আমি নিয়েছি আলু নিয়েছি, আলু আর টমেটো নিয়েছি। তো এই দেখো এটা গ্রেট করে নিয়েছি, কিন্তু তাও যদি একটু জল থাকে ওই জন্য একটু জলটা চিপে চিপে এই যে ডালটা বেটে রেখেছি এর মধ্যেই দেবো। এই দেখো ডালটা কিন্তু আমি খুব শুকনো করে বেটেছি, ওটা কিন্তু জল দেইনি। এই দেখো চিপে চিপে জলটা চিপে তারপরে নিচ্ছি ফুলকপিটাকে। এই দেখো একটু জল বেরিয়েছে, খুব একটা জল বেরোয়নি। তো এই দেখো, তো এর মধ্যে এবার কিছু মশলা অ্যাড করব। তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম নুন আন্দাজ মতো, আর দিলাম হলুদ, দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিলাম ভাজা মশলা, আর দিলাম গরম মশলা, আর দিয়ে দিলাম একটু আদা বাটা, আর সামান্য একটু ঘি দিলাম। দেওয়ার পর এবার একটা হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। হাত দিয়ে মাখলেই বেশি ভালো হয়, ওই জন্য হাত দিয়ে ভালো করে মেখে নেব।
তাহলে সব দিকে সমান মতো মাখা হবে, কোনো চামচ দিয়ে অত ভালো হবে না। তো এই দেখো এইভাবে মেখে নিলাম, এটা মেখে ভালো করে মেখে নিলাম। দিয়ে এবার ধোকা বানানোর জন্য এরকম করে নেব আমি। এই দেখো এরকম করে করে করব, করে তারপরে পিস পিস করে কেটে নেব। যেমন আর কি কী বলবো, ধোকাও হতে পারে, ধোকাও হয়, আবার ওই যেমন মাছের চিতল মাছের মুঠাকারি হয় সেরকম টাইপেরও। তো এখানে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, সের মধ্যে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। কাঁচা তেল বলতে ইয়ে রিফাইন্ড তেলই দিলাম, আর সামান্য নুন দিলাম। তো দিয়ে জলটা ফুটলেই এবার ওই এই যে মুঠাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে একটু আবার একটু ভাপিয়ে নেব। যেভাবে মাছের মুঠাকারি করা হয় ঠিক সেইভাবেই আমি ঢাকা দিয়ে দিলাম, কিন্তু ঢাকনা খুলে আবারও দুটো তিনটে বাকি ছিল, ওইটাও দিয়ে দিয়েছি। এই দেখো এগুলো ফুটে একটু কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর এর থেকে কালারটাও জলের মধ্যে বেরিয়েছে। তো এবার এই জল থেকে ছেঁকে তুলে নেবো এগুলো, কিন্তু নিয়ে ঠান্ডা করে নেবো। তো কিন্তু এগুলো এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটা কিন্তু আমি তরকারির মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু স্বাদটা ভালোই লাগবে। এটা ফেলে দিলে চলবে না, এই জলটাই আমি তরকারিতে দেবো। তো দেখো তুলে নিয়ে জলটা একটা বাটিতে রেখে দেবো, রেখে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আবারও কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এই দেখো এগুলোকে এবার কেটে নিচ্ছি পিস পিস করে। এই দেখো এক একটাকে তিন পিস করে কেটে নিচ্ছি আমি। দেখো সবগুলোকে এইভাবে কেটে নেব, হয়ে গেছে। এবার আমি ভাজতে চলে গেলাম। তো কড়াইতে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার পর এগুলোকে যে পিস পিস করে কেটে নিলাম মুঠাগুলোকে, ওগুলোকে আমি এবার ভেজে নেব। মানে খেতে এত অসাধারণ, যে কোনো নিরামিষের দিন বানিয়ে খেলেই খেতেই পারো বন্ধুরা। তো দেখতে থাকো, দেখো অসাধারণ খেতে হয়। আর ফুলকপির তো মানে আরও ফুলকপি তো যেমনভাবে করে দিলে তেমনি ভালো লাগে, কিন্তু এইভাবে করে খেলে আরও মানে এক তরকারিতেই ভাত খাওয়া যাবে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। দুপুরে গরম গরম ভাতের সাথে একটা তরকারিতেই হয়ে যাবে। এরকম একটা যদি তরকারি মানে ফুলকপির ইয়ে থাকে, মুঠা কারি বা ধোকার ডালনা, যেটাই বলো দুটোই বলা যায় এটাকে। আমি ধোকা করলেও, আমি যখন ধোকা বানাই তখন আমি ঠিক এইভাবেই করি। আবার চিতল মাছের মুঠাও ঠিক এইভাবেই করি, এটাও এইভাবেই করছি।
ব্যাস দেখো ভাজা হয়ে গেল, ভেজে নিলাম। এবার তুলে রেখে দেবো, দিয়ে আবারও ভেজে নেবো যে কটা আছে সব কটা এই একইভাবে ভেজে তুলে রাখবো। তো তুলে রাখার পর আবারও কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পর দুটো তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ওই তিনটে এলাচ, তিন টুকরো দারচিনি, তিনটে লবঙ্গ দিয়ে এই দেখো আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু বেশ বড় বড় করে কেটেছি আমি, একটু আলু না দিলে ভালো লাগে না, ওই জন্য একটু আলু দিলাম। তো একটু নুন হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিলাম। দেখো বেশ সব দিকে সমান করে ভেজে নিলাম আলুটা। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। সর্বপ্রথম দিয়ে দিলাম একটা টমেটো, এটা কুচিয়ে রেখেছিলাম টমেটোটাকে, টমেটোটা আগে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করব, মিশিয়ে নেব তেলটার সাথে। খুব বেশিক্ষণ মেশাবো না, একটু সামান্য জল দেবো। জল বলতে ওই যেটা ওই মুইঠাগুলোকে সেদ্ধ করেছি ওটারই জলটা একটু দিলাম। বাটিতে আমি তুলে রেখেছি, তোমাদের আগেই বলেছি এই জলটা আমি ফেলবো না, এই জলটা আমি কাজে লাগাবো রান্নার কাজে। তো এবার দিয়ে দিলাম আমি আন্দাজ মতো হলুদ, দিয়ে আরেকটু দিয়ে দিলাম আমি ভাজা মশলা। এখানে জিরে, ধনে, তেজপাতা শুকনো খোলায় গরম করে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। দিয়ে ব্যাস এবার একটু ঢাকা দিয়ে কষাতে দিলাম। দেখো বেশ সুন্দর কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পর একটু সামান্য একটু দু চামচ আমি এখানে টু স্পুন মতো এখানে টক দই অ্যাড করলাম। একটু মানে খেতে একটু আরও বেশি স্বাদ হবে ওই জন্য একটু টক দই দিলাম। দেখো আরও একটু তেল তেলে হবে। দিয়ে এবার দিয়ে দিলাম একটু চিনি, এটা ব্যালেন্সের জন্য, যেহেতু টমেটো দিয়েছি টক দই দিলাম, তো ওর জন্যই কোনো এর জন্য কোনো কিন্তু মিষ্টি হবে না। তো আর দিয়ে দিলাম এইটার আন্দাজ মতো নুন। নুন চিনি তোমরা যে যার পছন্দ মতো আন্দাজ মতো দেবে, আমি আমার আন্দাজ মতো দিলাম। তো দিয়ে এবার দেখো আর একটু কষিয়ে নিচ্ছি, এতেই আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার এখানে আমি আন্দাজ মতো এবার জল দেবো, আমি যেটুকু ঝোল রাখবো সেই বুঝে ওইটা আগে দিয়ে দিলাম। সেই জলটা ঢেলে রেখেছিলাম বাটিতে ছেঁকে, সেই জলটাই আগে দিয়ে দিলাম। তো লাগলে আর একটু দেবো, আর নাহলে কারণ আলু তো সেদ্ধ হয়ে গেছে আর মশলাও ভালো মতো কষানো হয়ে গেছে।
তো আর দরকার পড়েনি, ওইটাই ফুটে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি ওইগুলো, কোপ্তাগুলো কেটে কেটে রেখেছিলাম মুঠাগুলোকে, ওগুলোকেই দিয়ে দিলাম আবারও ভেজে রাখা। তো দিয়ে এবার একটু ফুটলেই ব্যাস হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ফুলকপির মুঠা কারি বা ধোকা যাই বললো না কেন, আমার তো দুটোই মনে হয়, তোমরা কী নাম দেবে বলতেই পারো। তো দিয়ে তোমাদের কেমন লাগলো, আশা করি তোমাদের হয়তো ভালোই লেগেছে। যদি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে অনেক অনেক শেয়ার করে দেবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। তো দেখো আজ এই পর্যন্ত, একটু গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে দিলাম, ব্যাস এবার নামিয়ে নিলাম। ব্যাস এই পর্যন্ত। এখানে এবার আস।